বন্ধুগণ, আমরা এই দুনিয়াতে ছিলাম না, আমাদেরকে পাঠানো হয়েছে, আবার এই জমিনে আমরা থাকব না। কথা বলেন ঠিক না? এই দুনিয়ার জমিনে যতক্ষণ থাকব সত্যিকার অর্থে একজন বুদ্ধিমানের মতো আমার আপনার জীবন গড়ব ইনশাআল্লাহ। তথাকথিত বুদ্ধিমান নয়, যে বুদ্ধিমানের কথা স্বয়ং আপনার আমার নবী হাবিবে কিবরিয়া ঘোষণা দিয়েছেন। প্রকৃতপক্ষে বুদ্ধিমান কারা? আমরা যে সবচেয়ে বেশি চালাক তাকে বুদ্ধিমান বলি, যে দুই নম্বরই পথে শীর্ষস্থান অবস্থান করে তাকে বুদ্ধিমান বলি। বুদ্ধির মাধ্যমে প্রকৃতপক্ষে বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তির জীবনে দুইটা গুণ অর্জন করতে পেরেছে, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান কারা? নবীজি বলেন, দুইটা গুণ অর্জন করবে যারা, তারাই হলো প্রকৃতপক্ষে বুদ্ধিমান। এক নম্বর গুণ মান দানা নাফসা, যে নিজেকে নিয়ে চিন্তা করে। আমি ছিলাম না, আমার আগে আমার বাবা ছিলেন, আমার বাবার আগে আমার দাদা ছিলেন, এর আগে আমার দাদার বাবা ছিলেন, দাদার বাবাও চলে গেছেন, দাদাও চলে গেছেন, বাবাও চলে গেছেন। এখন আমার সিরিয়াল, আমি এক সময় ছিলাম না, আমাকে পাঠানো হয়েছে, আমি এক সময় থাকবো না, আমি যাব কোথায়, কি নিয়ে যাব, কখন যাব, কেমনে যাব, কি নিয়ে যাব, কার সামনে যাব, এই বিষয় নিয়ে যারা সার্বক্ষণিক চিন্তা করে, নবীজি বলেন প্রকৃতপক্ষে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি। আজকে আমাদের সমাজের মানুষগুলি নিজেকে নিয়ে চিন্তা করে না, অন্যকে নিয়ে চিন্তা করে। দুইজন একত্রিত যখন হয়, তিন নম্বর জন নিয়ে চিন্তা করে। সাহাবায়ে কেরাম যখন দুইজন একত্রিত হইতেন, তখন একজন আরেকজনের খবর নিতেন, ভাই আপনার অবস্থা কেমন? তখন জবাব দিত, ভাই আমার ইমানের অবস্থা এই, নবীজির সামনে থাকলে এক রকমের, নবীজির কাছ থেকে সরে দেওয়ার পরে আরেক রকমের। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই আমার তো ইমানের অবস্থা এমন, নবীজির সামনে থাকলে এক ধরনের, নবীজির কাছ থেকে চলে গেলে এক ধরনের, না তাহলে আমরা মুনাফিক হয়ে গেছি, সমাধানের দরকার। সাহাবায়ে কেরাম রিটার্ন নবীজির খেদমতে গিয়ে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার মনে হয় মুনাফিক হয়ে গেছি। কেন রে আমার সাহাবী, কেন আবু বকর, তোমরা কেমনে মুনাফিক হলে? এবার আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমতে থাকলে আমাদের ইমানের ধরন এক ধরনের থাকে, আপনার কাছ থেকে যাওয়ার পরে আরেক ধরনের হয়ে যায়। নবীজি বলেন, আমার সাহাবীরা রে, তোমাদের অবস্থা যদি 24 ঘন্টা আমার খেদমতে থাকতে যেমন এভাবে যদি হয়ে যায়, তাহলে তোমাদের 24 ঘন্টা তোমাদের সাথে নূরের তৈরি ফেরেশতারা মুলাকাত করত।
সাহাবায়ে কেরামের অবস্থা ছিল নিজেকে নিয়ে চিন্তা করা। নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক কেমন সাহাবী ছিলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধুমাত্র একজন সাহাবী ছিলেন না, আবু বকর সিদ্দিক সম্পর্কে নবীজি বলেন, হুয়া জুজউম মিন্নি, আবু বকর আমার দেহের একটা অংশ। আবু বকর কে ছিলেন? আবু বকর নবীজির শৈশবের বন্ধু, কৈশোরের বন্ধু, যৌবনের বন্ধু। আবু বকর মক্কাতুল মুকাররমার বন্ধু, আবু বকর ব্যবসার বন্ধু, আবু বকর হিজরতের বন্ধু। আবু বকর সিদ্দিক গারে সুরের সাথী ছিলেন আবু বকর। আবু বকর মদিনা মুনাওয়ারার সাথী ছিলেন, আবু বকর যুদ্ধের ময়দানের সাথী ছিলেন। আবু বকর কে? আবু বকর যে নবীজিকে কাঁধে বহন করেছেন, সেই ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক। একদিন নবীজি বলেন, আমার সাহাবীরা রে, হাসরের ময়দান জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, আটটা দরজা একজন উম্মতকে ডাকবে। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এত দামি উম্মতকে, এত ভাগ্যবান উম্মতকে। নবীজি বলেন, আবু বকর তুমি ছাড়া আর কে? আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক কে? আবু বকর সিদ্দিক তো ওই সাহাবী, জমিনে থাকা অবস্থায় আরশের মালিক আল্লাহ জিবরিলের মাধ্যমে সালাম পাঠাইছেন। ওই আবু বকর সিদ্দিক নবীজি বলেন, আবু বকর ফিল জান্নাহ, আবু বকর জান্নাতি। এত সুসংবাদ পাওয়ার পরে আবু বকর নিজেকে নিয়ে চিন্তা করতেন। যখন রাস্তায় চলাফেরা করতেন তখন একটা ঘাস দেখার পরে বলতো, ও ঘাস, তুমি কতই ভাগ্যবান, তুমি কত দামি, কারণ তোমাকে গরু মহিষ খাইবে, ছাগল খাইবে, তোমার কোনো হিসাব নিকাশ নাই। লাকড়ির টুকরা হাতে নিয়ে বলতেন, ও লাকড়ির টুকরা, তুই কত ভাগ্যবান, তোর কপাল কত ভালো রে, মানুষ আগুন দিয়ে তোকে জ্বালাইয়া ছাই বানাই দিবে, তোর কোনো হিসাব নিকাশ নাই। আমি আবু বকর হাসরের ময়দান আল্লাহর আদালতের মধ্যে হিসাব দিতে হবে। এত নিজেকে নিয়ে চিন্তা করতেন। নবীজি বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, ভাগ্য বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে নিয়ে চিন্তা করে। 2 নম্বর গুণ নবীজি বলেন, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান কারা? দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের ব্যবস্থা করে যারা।
দুনিয়াতে থাকা অবস্থায় কবরের ব্যবস্থা করে, হাসরের ব্যবস্থা করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজির কলিজার টুকরা ফাতিমা, ফাতেমা কে? ফাতেমা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি। ফাতেমা কে? হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা। ফাতেমাকে নবীজি বলেন সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ফাতেমা, জান্নাতি নারীদের নেতৃত্ব যার হাতে থাকবে সেই মহিলা হলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আখিরাতের সামান কেমনে ব্যবহার করতেছেন, কেমনে ব্যবস্থা করতেছেন। একদিনের ঘটনা, রমজানুল মুবারক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা দুইজনের রুটিন হলো একসাথে সেহরি খাইয়া, সেহরি খাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে চলে যাইতেন ফজরের নামাজের জন্য, আর আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ নিয়ে বসে যাইতেন, ফজরের ওয়াক্ত ফজরের নামাজ আদায় করতেন, ইশরাক পর্যন্ত জায়নামাজে থাকতেন, ইশরাক নামাজ শেষ, এরপরে অন্যান্য কাজ শুরু করতেন। রমজান শরীফ একদিনের ঘটনা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহরি খাইছেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহরি খাইছেন, কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রচণ্ড জ্বর, শরীর অসুস্থ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের রুটিন মতো মসজিদে চলে গেছেন, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ নিয়ে বসে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে যখন আসলেন, আসার পরে দেখেন ফাতেমা জায়নামাজে নাই, ফাতেমাও নাই, জায়নামাজও নাই। চিন্তায় পড়ে গেলেন, আমার ফাতেমার রুটিন উল্টা কেন হইল, আমার ফাতেমা গেল কোথায়? এবার খুঁজতে শুরু করলেন। এবার খুঁজতে খুঁজতে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তো প্রচণ্ড জ্বরে আক্রান্ত ফাতেমা, কিন্তু পানির কাছে ঘরের ভিতরে যত ব্যবহৃত কাপড় ছিল হাসান হুসাইনের, ওই কাপড়গুলি বিছাইয়া ধুইত করতেছেন। একদিকে প্রচণ্ড জ্বর, পানি ব্যবহার করতেছেন, আবার ঘরের ভিতরে যত ব্যবহারের কাপড় ওইগুলা সব ভিজাইলেন। অন্যদিকে আগুনের উপরে দেখা যায় চুলার মধ্যে তরকারি সালন বসা, আবার দেখা যায় যে কিছু আটা খামির বানাইয়া আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা রাখছেন রুটি বানাইবেন। একদিকে চুলার উপর সালনের ডেক, অন্যদিকে খামির তৈরি, আবার ঠান্ডা পানির মধ্যে কাপড় ধুইতেছেন, অন্যদিকে প্রচণ্ড জ্বরে আক্রান্ত। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও ফাতেমা, বুঝলাম না গো ফাতেমা, আজকে তোমার রুটিন গেল কই? তুমি ইশরাক পর্যন্ত তোমার বসার অভ্যাস, তুমি আজকে ইশরাক ছাড়িয়ে এত ব্যস্ত, বিষয় কি ফাতেমা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও প্রাণের স্বামী আলী, আমি কেন আজকে রুটিন ভঙ্গ করেছি জানো?
রাত্রে একটা স্বপ্ন দেখছি আলী। কি স্বপ্ন দেখছো গো ফাতেমা? আমি দেখছি আমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে তশরিফ আনছেন, ঘরের ভিতরে কোনো আলো নাই, কিছুই নাই। আমি পিছনে, আমার আব্বা সামনে, কি যেন খুঁজতেছেন আমার আব্বা। জিজ্ঞাসা করলাম, আব্বা আপনি কি খুঁজতেছেন? নবীজি জবাব দিলেন, ও ফাতেমা, তোমাকে খুঁজতেছি। তুমি কোথায়? আমি তো এখানে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার আব্বা আমার সন্ধান পাইলেন, তখন আমার আব্বা বলতেছেন, ও ফাতেমা, আজকে তোমার স্বামী আলীর সাথে তুমি সেহরি খাইবায়, আর আজকে রোজার ইফতার জান্নাতে আমার সাথে করবা। সেহরি খাইবা স্বামীর সাথে, ইফতার করবা আমার সাথে জান্নাতে। যেই মুহূর্তে স্বপ্ন বর্ণনা করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করলেন। কারণ স্বপ্নের মাধ্যমে বুঝতে বাকি রইল না যে ফাতেমা আজকে দুনিয়াতে চলে যাবেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর কান্না দেখে কান্না শুরু করলেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাহিরে ছিলেন, তারা ঘরের ভিতরে ঢুকিয়ে দেখেন আব্বাও কাঁদে, মাও কাঁদে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গেলেন মা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন বাবার কাছে। বারবার জিজ্ঞাসা করে, ও মা তুমি কেন কাঁদো? ও আব্বা আলী তুমি কেন কাঁদো? কোনো কারণ বর্ণনা করেন নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা রুটিন হলো, যখনই কোনো সমস্যা হয় তখন কলিজার টুকরা সন্তান হাসান হুসাইনকে পাঠিয়ে দিতেন নবীজির রওজার মধ্যে। তখন রওজাতে মা ফাতেমা বলেন, ও আমার হাসান আর হুসাইন, তোমরা তোমার নানার কাছে চলে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলার সাথে সাথে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন নানা জানের কাছে চলে গেলেন। রওজায়ে আতহারে মাটির উপরে গড়াইতে শুরু করলেন। নবীজি ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ও হাসান আর হুসাইন, তোমরা কেন আসলে রে আমার কাছে আজকে? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নানা জান, মানুষ জিয়ারত করতো, নবীজির কথা কেউ শুনতো না, একমাত্র হাসান হুসাইন শুনতো, আর হাসান হুসাইনের কথা নবীজি শুনতেন। এবার নবী জিজ্ঞাসা করলেন, ও আমার কলিজার টুকরা হাসান হুসাইন, আজকে তোমরা কেন আমার কাছে আসলে রে? তখন জবাব দিলেন, ও নানা জান, আম্মা বলছেন যে আমরা আপনার কাছে আসার জন্য। নবীজি বলেন, ও হাসান আর হুসাইন, তোমরা আজকে আমার কাছে থাকিও না, তোমরা তোমাদের ঘরে চলে যাও, তোমাদের মার চেহারার দিকে তাকাও, আজকে ইফতারের আগ পর্যন্ত জনমের মতো শেষ দেখা দেখে না।
তোমাদের মা আজকে দুনিয়াতে চলে যাবে। ও হাসান আর হুসাইন, তোমরা দেরি করো না, তোমরা তোমাদের মার কাছে চলে যাও। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন করে চলে আসলেন। আসার পরে এবার আলী জিজ্ঞাসা করেন, ও হাসান হুসাইন, তোমরা কেন আসলে রে? এবার দুইজন জবাব দেন, আব্বা, নানাজান আমাদেরকে বলছেন আমাদের মা নাকি আজকে চলে যাবেন, এই জন্য মার চেহারা দেখার জন্য পাঠাই দিছেন। এবার দুইজনের মধ্যে কান্না শুরু হয়ে গেল। জোহর পর্যন্ত এইভাবে যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন জোহরের নামাজে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর বাড়তেছে। জোহরের নামাজের পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন ফাতেমা, ও হাসান, তুমি যাও তোমার আব্বাকে নিয়ে আসো, তোমার আব্বার সাথে আমার কিছু কথা আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ফাতেমার মাথার কাছে বসলেন, জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, তুমি কি আমাকে খবর করেছো? বলে হ্যাঁ। কিসের জন্য গো ফাতেমা? ও আমার প্রাণের স্বামী আলী, আমি দুই তিনটা কথা আপনার সাথে বলার জন্য খবর দিয়েছি। কি কথা তোমার? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সিলেটের মা বোনেরা, বাসা বাড়িতে অবস্থানরত মা বোনেরা, আপনারা শুনেন, আপনাদের মতো একজন মা ছিলেন ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও প্রাণের স্বামী আলী, আপনার যোগ্য আমি ছিলাম না। আমার বাবা যেই দিন আপনার হাতে উঠাইয়া দিছে, আপনার ঘরে আপনার বউ হিসাবে আমি আসছিলাম গো স্বামী। আজ পর্যন্ত আপনার খেদমত আমি আদায় করতে পারি নাই, আপনার হক আমি আদায় করতে পারি নাই। এই কথা বলে আলীর হাতে ধরে মাফ চাইতেছেন, ও আলী, তুমি আমাকে মাফ করে দাও, কারণ তোমার হক আমি আদায় করতে পারি নাই। না জানি হাসরের ময়দান যদি তুমি আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দাও, আমার বাবার লজ্জা হবে, শরম হবে। আলী রে, আমার ভিতরে জ্ঞান থাকা অবস্থায় মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়ে কান্না শুরু করলেন। এবার আলী বলে, ও ফাতেমা, আমি গরিব পরিবারের সন্তান ছিলাম, আমার বাড়িও ছিল না, কিছুই ছিল না, আমার ধন সম্পদ কিছুই ছিল না। আমি তোমার মতো একজন সম্রাটের মেয়ে, তুমি আখেরি জমানার নবীর কলিজার টুকরা ফাতেমা, আমি তোমার যোগ্য ছিলাম না, নবীজি মহব্বত করে আমার হাতে তোমাকে উঠাই দিছে। ও ফাতেমা, যেই দিন তুমি আমার ঘরে আসছো, আজ পর্যন্ত তোমার পেট ভরে খাবার দিবার মতো সামর্থ্য আমার ছিল না, তোমাকে সুন্দরভাবে একটা কাপড় দিব তো আমার সামর্থ্য ছিল না। ফাতেমা, হক আদায় হয় নাই। এইভাবে বলেই ফাতেমার হাতে ধরলেন, ধরিয়া ক্ষমা চাইলেন, ফাতেমা তুমি আমাকে ক্ষমা করে দাও, হাসরের ময়দান যদি আল্লাহর আদালতে তুমি আমার বিরুদ্ধে মামলা দাও, তাহলে ওই আদালত থেকে মুক্ত পাওয়ার কোনো সুযোগ নাই। এইভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিরাতের জন্য চিন্তা করলেন। এবার ফাতেমা বলেন, প্রাণের স্বামী গো, 2 নম্বর আরেকটা কথা, আমার ইন্তেকাল ইফতারের আগেই হয়ে যাবে, কারণ আমার আব্বা বলছেন ইফতার জান্নাতে করব বাবার সাথে, বিদায় আজকে ইফতার এই জমিনে হবে না। ও আমার প্রাণের স্বামী আলী, আমার মরণ যখন হয়ে যাবে, রাত্রের ভিতরেই আমাকে দাফন করে দিবা, আমার এলানটা দুনিয়ার মদিনার মধ্যে ঘোষণা করবা না, অন্ধকারের মধ্যেই আমার দাফনটা করে দিবা। 3 নম্বর কথা হইল, আমার মরণের ঘটনাটা ঘোষণাটা দিবা না। কেন গো ফাতেমা, তুমি নবীজির মেয়ে, মদিনার কত মানুষ, হাজার হাজার মানুষ জানাজায় হাজির হবে। ফাতেমা বলেন, আলী গো, তোমার কথা ঠিক, তবে আমার মরণের পরে যখন লাশটা খাটিয়ার মধ্যে উঠাইবা, যদিও আমার চেহারা দেখবে না, আমার রং মানুষ দেখবে না, তবুও তো আমার বডি লম্বা কত, সাইজ কত, সবগুলা দেখতে পারবে। এইগুলা দেখার মাধ্যমে আমার আব্বার কষ্ট হবে। কিয়ামতের দিন আমি আমার আব্বাকে কি জবাব দিব? এই জন্য রাত্রের ভিতরে ঘোষণা ছাড়া আমাকে জান্নাতুল বাকিতে দাফন করে দিবা। ইফতারের আগে ফাতেমা চলে গেলেন। ইন্তেকালের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত মতো ঘোষণা করেন নাই, একা একা নিজেই গোসল কাফনের ব্যবস্থা করলেন। গোসল কাফন যখন শেষ, শেষ হওয়ার পরে এবার অন্ধকার হয়ে গেছে। এখন একা একা ফাতেমার লাশ কেমনে খাটিয়াতে উঠাইবেন? এখন বড় চিন্তার মধ্যে, চিন্তা করতে করতে কোনো সমাধান নাই, কারণ হাসান হুসাইন ছোট ছোট, বাবাকে সাহায্য করার মতো বয়স হয় নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা একা চিন্তা করতেছেন, হঠাৎ দেখেন অন্ধকারের মধ্যে একজন আসতেছে। ওই ব্যক্তি আর কেউ না, নবীজির সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি আসিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আলী জিজ্ঞাসা করলেন, ও আবু যর, তুমি কেমনে খবর পাইলা, তুমি কেমনে আসলে রে আবু যর? আবু যর গিফারি বলেন, ও ভাই আলী, আমি আসি নাই, আমাকে দাওয়াত করা হয়েছে। मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আমি আসি নাই রে, আমাকে আনা হয়েছে। কেমনে ঘটনা? আবু যর গিফারি বলেন, ভাই আলী, আমি আমার রুটিন মতো এশার পরে খাবারের পরে আমি ঘুমে চলে গেছি। ঘুমের জগতে দেখি মদিনাওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছে, ও আবু যর গেফারি, তুমি ঘুমাই গেছো? বলে হ্যাঁ, আমার আলী পেরেশান, আমার ফাতেমা ইন্তেকাল করেছে, আলী একা কিছুই করতে পারে নাই, একটু যাও তুমি আলীকে সাহায্য করো, এই জন্য আমি সংবাদ পাই আসছি। এবার আলী আর আবু যর গেফারি দুইজন মিলে জান্নাতুল বাকিতে দাফন করলেন। যখন লাশটা কবরের ভিতরে রাখলেন, আবু যর গেফারি কবরের মাটিকে সম্বোধন করে বলেন, ও কবরের মাটি, তোর রুটিন হইল, অভ্যাস হইল, মানুষ পাইলেই তো চাপা দেওয়া। না না, খবরদার, আজকে যে মেহমান তোমার কাছে দিছি, এই মেহমান সাধারণ কোনো মেহমান না, এই মেহমান নবীজির কলিজার টুকরা ফাতেমা, এই মেহমান আলী মুর্তজার বিবি, এই মেহমান হাসান হুসাইনের আম্মা, এই মেহমান হলো জান্নাতের নারীদের সর্দার, এই জন্য খবরদার বেয়াদবি করিস না। কবরের মাটি মালিকের কাছে ফরিয়াদ করে, মালিক দাও না একটু কথা বলার সুযোগ, আবু যর গেফারির বয়ানের জবাবটা দিব। এবার আল্লাহ তাআলা সামর্থ্য দিলেন, সুযোগ করে দিলেন, কবরের মাটির জবান খুলে গেল। এবার কবরের মাটি বলে, আলী রে, ও আবু যর গেফারি, আমার পরিচয় হলো আখিরাতের সামান ঈমান আর আমল নিয়ে যদি আসতে পারি তাহলে ব্যবহারটা ভালো হয়, আর যদি ভালো আমল না থাকে তাহলে কার মেয়ে, কার বিবি, কার মা আমার কাছে কোনো পরিচয় না। ও ভাই, এই জন্য বুদ্ধিমান ওই ব্যক্তি যারা দুনিয়াতে থাকা অবস্থায় হাসরের ময়দানের ব্যবস্থা করে। এই জন্য সাহাবায়ে কেরাম দুনিয়াতে থাকা অবস্থায় হাসরের ব্যবস্থা করেছেন, আখিরাতের ব্যবস্থা করেছেন। আমার আপনার সামনে আখিরাতের ব্যবস্থার একটা রোড ম্যাপ দিয়েছেন আমার আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আমার আল্লাহ বলেন, ও সিলেটের ইমানদার নারী পুরুষ, আমি তো তোমাদের কাছ থেকে তোমাদের জান আর মাল আমি ক্রয় করেছি, বিনিময় মূল্য হিসাবে আমি জান্নাত দিলাম। ইমানদারের জান আর মাল ক্রয় করলেন আল্লাহ, মূল্য দিলেন জান্নাত। ওই জান্নাত দুনিয়াতে থাকা অবস্থায় রেজিস্টার, দলিল, নামদারি, ফর্সা সবগুলার জমিনে থাকা অবস্থায় নিজে গ্রহণ করে জান্নাতের পথে রওনা দিতে হবে। একদিনের ঘটনা, নবীজি এইভাবে সাহাবায়ে কেরাম নিয়ে বসা, আওয়াজ দিলেন, কে আছো মালিকের তৈরি জান্নাত নিবা, আল্লাহর জন্য সম্পদ দিবা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ডান দিকে দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আপনার আল্লাহর তৈরি জান্নাত নিয়ামত নিলাম, আল্লাহর জন্য 100টা উট দিলাম।
কতটা উট দিছেন? জবান খুলে বলেন কতটা? 100টা উট দিছেন, আল্লাহর তৈরি জান্নাত গ্রহণ করেছেন। এবার নবীজি বাম দিকে তাকাইয়া বলেন, কে আছো জান্নাত নিবা? ওসমান গনি দৌড়াইয়া বাম দিকে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহর তৈরি জান্নাত নিলাম, 100টা উট আল্লাহর জন্য দিলাম। কতটা হইছে? এবার নবীজি সোজাসুজি তাকাইয়া বলেন, কে আছো আল্লাহর তৈরি জান্নাত নিবা? এবার ওসমান গনি সোজা সামনে দাঁড়াইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর তৈরি জান্নাত নিলাম, 100টা উট দিলাম। কতটা হইছে? এবার নবীজি ডান কর্নারে তাকাইয়া বলেন, কে আছো জান্নাত নিবা? ওসমান গনি দৌড়াইয়া আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তৈরি জান্নাত নিলাম, 100টা উট আল্লাহকে দিলাম। এবার কত হইছে? এবার বাম কর্নারে তাকাইয়া বলেন, কে আছো জান্নাত নিবা? ওসমান গনি দৌড়াইয়া আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তৈরি জান্নাত নিলাম, 100টা উট আল্লাহর জন্য দিলাম। কতটা হইছে? এবার নবীজি পিছন দিকে তাকাইয়া বলেন, কে আছো জান্নাত নিবা? ওসমান গনি দৌড়াইয়া আসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর তৈরি জান্নাত নিলাম, 100টা উট দিলাম। কতটা হইছে? 600 উট। এবার ওসমান গনি বলেন, ওগো নবীজি, আমি আল্লাহর জন্য 100টা ঘোড়া দিলাম। 600টা উট আর ঘোড়া 100। এবার ওসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু অপেক্ষা করেন। দৌড়াইয়া ঘরে গেলেন, বিবিকে গিয়া বলেন, ও প্রাণের বিবি গো, ঘরের ভিতরে যত সামান, যত সোনা রূপা টাকা পয়সা যা আছে সবগুলা দিয়ে দাও। এবার সবগুলা দিয়ে দিলেন। জিজ্ঞাসা করলেন, প্রাণের স্বামী গো, কার জন্য কি পাইছো, কি মূল্য পাইছো? এবার ওসমান গনি বলেন, ও প্রাণের বিবি গো, আজকে এমন একজন কাস্টমার পাইছি যে কাস্টমারের জন্য সব দিব, কাস্টমারের তৈরি জান্নাত নিয়ামত পাইব। আল্লাহু আকবার। ও ভাই, এই জন্য জান্নাত পাইতে হলে জান্নাত তো আল্লাহ দিয়েছেন, আমাদের জান আর মালের বিনিময়ে জান্নাত দিয়েছেন। এই জান্নাত পাইতে হলে আমাদের জান আর মাল দিতে হবে। রাজি আছেন নি ইনশাআল্লাহ? কে কে রাজি দুইটা হাত উঁচা করেন। আল্লাহ, আমরা জান্নাত নিতে চাই আমাদের জান মালের বিনিময়ে। আল্লাহ, তুমি আমাদের জান মাল কবুল করে নাও। আরে জোরে আমিন বলেন, জোরে আমিন বলেন। আল্লাহ আমাদের সবার জন্য জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। মহব্বতে বলেন আমিন।